শেখ হাসিনা তার রাজনীতির সাথে যাদেরকেই নতুনভাবে সংযুক্ত করেছে, তাদেরকে বাংলাদেশের জনগণের কাছে খলনায়ক হিসাবে উপস্থাপন করেছে। একটা দেশের বাহিনী, সে কিন্তু দেশের জনগণের। শেখ হাসিনা কি করছে, সেই বাহিনীটাকে আওয়ামী লীগের বাহিনী হিসাবে রূপান্তর করেছে এবং তাদেরকে রক্তপিপাসু রাক্ষস তৈরি করেছে। শেখ হাসিনার পতনের আগের দিনও পুলিশ সদস্যরা অনেক ছাত্র, অনেক সাধারণ মানুষের রক্ত ঝরিয়েছে। শেখ হাসিনার পতনের দিন বিকালেও এই রক্ত পিপাসু পুলিশ সদস্যরা অনেকেরই গুলি করে মাথার খুলি উড়িয়ে দিয়েছিল। তারা জানতো শেখ হাসিনা পালিয়ে গেছে, তারপরেও তারা এই কাজগুলো করেছে। বিষয়টা হলো, শেখ হাসিনা যাদেরকেই তার দলে অন্তর্ভুক্ত করেছে, তাকেই রক্ত পিপাসু রাক্ষসে পরিণত করেছে। সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তাজা, এই দুইটা মানুষকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছে খলনায়ক বানিয়ে ছাড়ছে। মাশরাফি বিন মর্তাজা, ওনাকে বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে ওনাকে পছন্দ করত না। এই মানুষটাকে শেখ হাসিনা যেভাবে হোক আওয়ামী লীগের রাজনীতির সাথে মানে জড়িত করছে। এই আওয়ামী লীগের রাজনীতির সাথে মাশরাফি যখন জড়িত হলো, এরপরেই তাকে ঘৃণা করার জন্য মানুষ আস্তে আস্তে তার সেই মানুষের সংখ্যাটা বাড়তে শুরু হলো। দেশের চলমান এই সময়টাতে ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে মারা হলো। মাশরাফি বিন মর্তাজা একটা টু শব্দ পর্যন্ত করেন নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছে। আপনি দেখতেছেন একটা জায়গায় অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, খুন হচ্ছে, আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, কোনো কিছু না বলেন, প্রতিবাদ না করুন, প্রতিবাদ না করেন, তাহলে ধরে নেওয়া হবে আপনি ওই অত্যাচারীদেরকে, ওই হত্যাকারীদেরকে, ওই রক্ত পিপাসু রাক্ষসদেরকে সমর্থন করতেছেন। এই সাকিব আল হাসান, এই মাশরাফি বিন মর্তাজা, তাদেরকে এই শেখ হাসিনা জাতির সামনে খলনায়ক হিসাবে তৈরি করে দিয়েছে। আমরা যখন সাকিব আল হাসানের খেলা দেখতাম, আমরা তো সাকিব আল হাসানকে তখন গালি দিতাম না, মাশরাফিকে তখন গালি দিতাম না। এই মাশরাফির নামেও আজকে মামলা হয়েছে, মানুষ অত্যাচারিত হচ্ছে, এটা আপনি দেখতেছেন, কিন্তু আপনি কিছু বলতেছেন না। তার মানে আপনি ওই অত্যাচারটাকে সমর্থন করতেছেন। এখন আপনার নামে মামলা হয়েছে, এটা স্বাভাবিক বিষয়। সাকিব আল হাসান নামে মামলা হয়েছে, সে ডরে দেশে আসতেছে না। আপনি দেশে আসুন, ন্যায় বিচারের মুখোমুখি হন।